হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। সকালে নাস্তা করে নিয়েছি, এখন বাজে প্রায় 9:30 মতন। আমি মেন দরজাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ দরজায় অনেক ধুলা পড়েছে। এদিকে রেখা চলে এসেছে। রেখাকে বলছি যে আজ 2 দিনের থালা বাসন এবং অন্যান্য জিনিসপত্র রান্নাঘরে এলোমেলো আছে, তুই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার কর, আর আমি এদিকে আমার মেন দরজার সামনেটা একটু ভালো করে পরিষ্কার করি, কারণ আমার দুই পাশে কনস্ট্রাকশানের কাজ চলছে, সব সময় শব্দ আর ইট বালু সিমেন্টে জানলা দরজা বন্ধ থাকে, তারপরও কোন পথ দিয়ে যে আসে সব সময় এই বন্ধ থাকে জানলা দরজা। আর এই যে দেখছো না বন্ধুরা, ফুলদানিটা একেবারে সাদা হয়ে গিয়েছে। একদিন পর একদিন যদি মুছতে যায় তাও একবারে সাদা দেখা যায়, আর বালিটা কিচকিচ করে এবং সব সময় পরিষ্কার না করলে একবারেই খারাপ দেখা যায়। এই জন্য আমি আজকে নিজেই ভাবছি যে ছুটির দিন আছে, আজকে আমি সকাল থেকে সন্ধ্যা অবধি যতগুলো কাজ করব বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো আমি এটা স্যান্ডেলের বাক্স, তার উপরটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে যাতে রেখার একটু কাজ কমে আর আমারও বসে থাকতে ভালো লাগে না। তারপরও করা কি, মাঝে মাঝে একটু কাজ করতে হয়। আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে সব কিছুতেই বালি, এজন্য পরিষ্কার করে নিয়ে তারপরে আমি দুপুরে রান্নায় চলে যাব, রেখার ঘর পরিষ্কার করা হয়ে গেলে। যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার এই কাজগুলো দেখে তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পুরাতন বন্ধু যারা আছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ তোমরা আমার পাশে আছো বিধায় আমি পথ চলতে পারছি এবং তোমাদের নিয়েই আমার পরিবারটা, এই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখো বন্ধুরা, এটা অনেক ময়লা হয়ে গিয়েছে এবং কালো জিনিস সাদা বালি পড়লে একবারে সাদা চকচক করে। আমি আমার মতো কাজগুলো করে নিচ্ছি, করে নিয়ে এরপর আমি কি কাজ করব মনে মনে প্ল্যান করছি, কিন্তু আমাকে রান্নায় যেতে হবে কারণ দুপুর হয়ে আসছে। এখন আমি 9:30টায় কাজ ধরেছি, তা এখন প্রায় বাজে 10:30 কিংবা 11টার কাছাকাছি। দেখো বন্ধুরা, রেখা কত কাজকর্ম করছে, থালা বাসন একবারে রান্নাঘরটা ভরাট হয়ে আছে। ও সব কিছুই এত সুন্দর করে পরিষ্কার করবে, কোনো সময় মন খারাপ করে না। ও আমার কাছে খুব ভালো কাজ করে এবং খুব একসাথে মনের একটা মিল না থাকলে তাহলে কে কাজের মেয়ে কাজ করতে চায় না। তাই আমাদের দুইজনের মধ্যে আমি আমার বাসায় কাজ করলে কি হবে, ওর সাথে আমার অনেক কথা বলতে হয়, গল্প করতে হয়, ওর পরিবারের কথা আমার শুনতে হয়। কারণ ওর কাছে যদি আমি শুনি ও খুব আনন্দ ফিল করে এবং মাঝে মাঝে ওর কাজের পাশে আমি দাঁড়িয়ে থাকি। যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে ও কাজ করতে ওর কাছে খুব ভালো লাগে। জিজ্ঞেস করি ওর মেয়ের কথা, মার কথা, ওর বাবার কথা। দেখো বন্ধুরা, আমার রান্নাঘরটা রেখা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে একবারে। দেখো তোমরা একটু আগে কি দেখেছিলে আর এখন দেখো কি দেখছো তোমরা। এই জন্য রেখাকে আমার এত পছন্দ হয় যে ও এত সুন্দর করে কাজ করে। অতএব ওকে আমি কি দিই বা না দিই, যদি ওকে আমি একটু বেনিফিট বেশি না দিই তাহলে ওকে ঠকানো হবে। আর দেখো বন্ধুরা, আমি দুপুরের রান্না শেয়ার করিনি, আমি রান্না একবারে করে এসেই তোমাদের দেখাচ্ছি। আমি ডাল ভুনা করছি আর এই যে ফুলকপি আলু আর ডিমের অমলেট করে আমি ঝোল করেছি, অনেক সুন্দর হয়েছে। আর আমি মূলা শাক ভাজি করেছি আর করেছি বেগুন। এখন বেগুন আর ডাল দিয়ে খাবে। দেখো বন্ধুরা, বেগুন আর ডালের সাথে খুব মজাই লাগে খেতে। আর আমি রাইস কুকারে মাঝে মাঝে ভাত রান্না করি। এখন আমার হাজব্যান্ড এসেছে, তাকে আমি খাবার পরিবেশন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমি তাকে ভাতটা তুলে দিচ্ছি। ভাতটা দেওয়ার পরে তারপরে আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আমি আর ছেলে খেয়ে নিয়েছি আগেই। ওনার একটু ফিরতে দেরি হয়েছে, এই জন্য তার জন্য আমি বললাম শাকটা তুমি পুরাই নিয়ে নাও হাত দিয়ে। তাই শাকটা পুরাই হাত দিয়ে নিয়ে নিচ্ছে। খেতে খেতে বলছি চলো বিকালে আমরা একটু বাহির হই। তারপরে বলল কি জন্য, আমি বললাম কিছু পর্দা কিনবো এই জন্য। বিকালবেলায় খাওয়া শেষ হয়ে গেলে বিকালবেলায় আমরা দুইজনে রেডি হয়ে বের হয়ে পড়লাম রিকশায় করে টোকিও স্কয়ারে। সেখানে যেয়ে আমরা মার্কেট করব এবং অন্যান্য জিনিসও কেনার একটা প্ল্যান আছে। কিন্তু আমরা যেতে যেতে ফটোশ্যুট করে নিলাম, কিন্তু টোকিও স্কোয়ারে আমাদের ছবি তুলতে দেয় না এবং ভিডিও করতে দেয় না, তাই তোমাদের আমি দেখাতে পারবো না কি কি কিনলাম, কিভাবে মার্কেটটা দেখতে কত সুন্দর তাও দেখাতে পারবো না। যাই হোক, যাওয়ার পথটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছি, কিন্তু তোমাদের দেখাতে পারলাম না। সেখান থেকে ফিরে এসে সন্ধ্যাবাতি দিয়ে তোমার দাদাভাইকে চা বানিয়ে দিয়েছি। আর আমি এই যে পর্দা কিনেছি, আর কিনেছি হচ্ছে ডাইনিং টেবিল, টি টেবিলের কভার। আমার ভিডিওটি আমি এখানেই রাখছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।